শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আর এই যে এখন ভেন্ডি আর ঢ্যাঁড়স সেদ্ধ করব, আলাদা আলাদা সেদ্ধ করব। যেহেতু সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, তার মা বেশিরভাগ তোমার হচ্ছে কিনা সকালে সেদ্ধই খায়। আর এদিকে সকালে চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে স্পেশাল রেসিপি কী বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা মাছ দিয়ে মূলো শাকের ঘন্ট, ভীষণ সুন্দর। এই দিয়ে আজকে আমরা ভাত খেয়ে উঠেছি, এত ভালো লাগে। তোমরা এই শীতে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর এই হেয়ারব্যান্ডটা না আমি সেদিন নিজের হাতে বানিয়েছি। দেখো পুঁতিগুলোকে তোমার হচ্ছে কিনা চুড়ি থেকে তুলে বসিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আজকে কোথায় গিয়েছিলাম একটা বিশেষ জায়গায় টাকার খনি দেখতে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, সমস্তটা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা এখন সন্ধ্যেবেলা মুসুর ডাল সেদ্ধ করব, পেঁপে দিয়ে তরকারি করব। তরকারি না ঠিক একটু ডাল টাইপের করব আমি, যে মাখা মাখা করলে তোমার তরকারি হয়ে যাচ্ছে, কিন্তু একটু মানে ঝোল ঝোল টাইপের আমি করব। যেহেতু তোমার মাখা রাতের বেলা তেমন একটা ভালো লাগে না, তো মা ফার্স্টে বলছিলো আলাদা আলাদা ডাল আর পেঁপে আলাদা করে, আমি বললাম না একসাথেই বসিয়ে দিই, এক কাজে হয়ে যাবে আমার। তাহলে এখন এটা নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর এই যে এদিকে তেল গরম করে নিয়েছি, তেলে প্রথমেই দিয়েছি পাঁচফোড়ন। আর অবশ্যই কিন্তু তোমার পেঁপের ডাল করলে না তোমরা পাঁচফোড়ন দেবে, ভীষণ ভালো লাগে। আর এই যে তোমার ডালটা দিয়ে দিয়েছিলাম, পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে, আর সাথে দিয়ে দিলাম চিনি আর এই আদা পাতা। এই লাস্টে এই আদা পাতাটা দেবে, এতেই এই ডালের কিন্তু ফ্লেভার তৈরি হয়ে যায়, ভীষণ ভালো লাগে। অবশ্যই আমার মতো বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও পেঁপে ডালের এই রেসিপি তোমাদের। আর সাথে তোমার হচ্ছে কিনা শিম, বেগুন, মূলা আর মাছের মাথা দিয়ে তরকারি করেছিলাম। বাড়ির সবাই ভীষণ ভালোবাসে খেতে। এখন আমিও আস্তে আস্তে খাই। প্রথমে আমি একদম মূলা খেতে ভালোবাসতাম না, তো এখন মাঝে মধ্যে মূলা আনা হয়, তো মা এত সুন্দর করে তরকারিটা করে, ভালো লাগে খেতে। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম মায়ের মতো, জানি না কতটা ভালো হয়েছে, খাওয়ার পর সবাই বলবে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানো, যেহেতু অনেকেই মূলা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে, এরপরে তা ছানা কাটবো আমি।
আর এই যে পুচকুসোনা এখন দুপুরবেলা খেলনা বাতি নিয়ে বসে পড়েছে রোদ্দুর পোয়াতে। দেখো যেহেতু এত সুন্দর এই জায়গাতে রোদ্দুর আসে, তো ওর জন্য তোমার হচ্ছে কি না ছাদে নিয়ে আসি। আর এখন থেকে না পুচকুসোনাকে ছাদেই স্নান করায়, যেহেতু এত সুন্দর রোদ্দুর, ছাদে স্নান করালে কি বলো তো সাথে সাথে একটু রোদ্দুরটা ওর গায়ে লাগে, ওই কারণে। শীতের বেলায় তো আর নিচে বলো ভালো লাগে? কারোরই ভালো লাগে, আমাদেরই ভালো লাগে না, তো ওদের কী করে ভালো লাগবে বলো? আর এই দেখো টাকার খনির গাছ বন্ধুরা, দেখতে পাচ্ছ কত উঁচুতে উঠেছে। তো এটাই দেখতে এসেছিলাম আমি, মা আর হচ্ছে কি না স্তুতি সোনা। তো আমি আর সামনে আনিনি কারো, যেহেতু আমরা একটা জায়গায় যাচ্ছি ওখান থেকে, ওই কারণে। তো পুচকি সোনাকে নিয়ে একটু ডাক্তারখানায় গিয়েছিলাম, যেহেতু তোমার হচ্ছে কিনা একটা নর্মাল চেক আপের জন্য, দুদিনের একটু কাশি হচ্ছে তো ওই কারণে। আর এই যখন আমি এসে সন্ধ্যাবেলা থালা বাসন সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, আর একদিকে রান্না হচ্ছে। আর অবশ্যই বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আমার কথা তোমাদের কেমন লাগে আমি ঠিক জানি না বন্ধুরা। তো তোমাদের যদি কোথাও মনে হয় যে এখানে এই জিনিসটা চেঞ্জ করা উচিত, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, আমি সেই জায়গাটা চেঞ্জ করার চেষ্টা করব। এই কারণেই তোমাদের কাছে অনুরোধ, তোমরা সকলে একটু কমেন্ট করো। আজকের ব্লগটা এত দূর পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেশ বিদেশ যেখান থেকে যে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে ব্লগটা শেষ করলাম।